বান্দা যখন আল্লাহর একত্ববাদকে তার অন্তরে বদ্ধমূল করে ফেলে, তার বিশ্বাসে জায়গা দিয়ে দেয়, আল্লাহর সঙ্গে কাউকে শরীক করা থেকে নিজেকে যখন মুক্ত করে ফেলে, তখন আল্লাহর জন্য আল্লাহ আবশ্যক করে নিয়েছেন, আল্লাহ নিজের উপর নিজে ওয়াজিব করে নিয়েছেন ওই বান্দাকে জান্নাতে দেওয়া। এই জন্য ভাইরা আমার, আমাদের সাথে অন্য সব ধর্মের মানুষের পার্থক্যের মূল জায়গাটা হলো আমরা তাওহীদ বিশ্বাসী। তাওহীদই হলো আমাদের পার্থক্যের দেয়াল এবং প্রাচীর। আপনি যদি দেখেন খ্রিস্টানরা, তারা মূলত তাওহীদবাদী ছিল, তাদের অরিজিনে তাওহীদ ছিল, কিন্তু পরবর্তীতে এসে তারা সেই তাওহীদকে নষ্ট করে আল্লাহ নবী ঈসা আলাইহিস সালামকে আল্লাহর পুত্র সাব্যস্ত করে, আল্লাহ যেটা থেকে পাক, কারণ পুত্র হওয়া, কন্যা হওয়া, স্ত্রী হওয়া এগুলো মানবীয় দুর্বলতা, এগুলা সৃষ্টির দুর্বলতা। সৃষ্টি এটা ছাড়া টিকতে পারে না। তার পৃথিবীতে আসতে হলে আরেকজন মানুষের মাধ্যমে, আর দুজন মানুষের মাধ্যমে আসতে হয়, মা বাবার মাধ্যমে আসতে হয়। এটা তার দুর্বলতা, এটা তার সীমাবদ্ধতা, এটা তার পরনির্ভরশীলতা। আল্লাহ রাব্বুল আলামিন এই পরনির্ভরশীলতা থেকে মুক্ত। তার কোনো মা বাবার প্রয়োজন নেই, তার কোনো স্ত্রী পুত্রের প্রয়োজন নেই। আমরা সুস্থ স্বাভাবিকভাবে বেঁচে থাকতে হলে, মানসিক মানসিক আনন্দ পেতে হলে, আমরা সুখে থাকতে হলে আমাদের পরিবারের দরকার হয়, আমাদের ছেলে মেয়ের দরকার হয়, আমাদের স্ত্রীর দরকার হয়, স্বামীর দরকার হয়। এছাড়া আমাদের মানসিকভাবে সেভাবে সুখ শান্তি থাকতে পারি না। এটা আমাদের সীমাবদ্ধতার জায়গা, এটা আমাদের নির্ভর পরনির্ভরশীলতার জায়গা। আল্লাহ রাব্বুল আলামিন পরনির্ভরশীল না। আল্লাহুস সামাদ, তিনি কারোর মুখাপেক্ষিতা থেকে পবিত্র, কোনো কিছুর মুখাপেক্ষী তিনি নন। এজন্য তার সাথে কোনো সন্তান সাব্যস্ত করা যায় না। কিন্তু খ্রিস্টানরা সে কাজটা করেছে, তারা ঈসা আলাইহিস সালামকে এবং মারিয়াম আলাইহিস সালামকে আল্লাহর পরিবার সাব্যস্ত করেছে, নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা যেটা থেকে পাক, আল্লাহ যেটা থেকে সাফ পরিচ্ছন্ন এবং তার ঊর্ধ্বে, তারা শিরকে লিপ্ত হয়েছে। ইয়াহুদিদের কথা আমরা জানি, তারা উযাইর আলাইহিস সালাম একজন নবী, তাকে আল্লাহর পুত্র বলে সাব্যস্ত করেছে, নাউজুবিল্লাহ। তারাও শিরকে লিপ্ত হয়েছে। এভাবে এভাবে যত ধর্ম এখন প্রচলিত আছে, সব ধর্মের মধ্যে আপনি দেখবেন শিরকের একটা উপাদান সেখানে আছেই আছে। একমাত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে শরিয়া, যে দ্বীন আমাদেরকে দিয়ে গেছেন, এই দ্বীনের মধ্যে শিরকের কোনো চুল পরিমাণ অবস্থান নাই। এমনকি আল্লাহর হাবিব আমাদের প্রিয় নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তার সম্পর্কে পর্যন্ত তাকে আমরা ভালোবাসি প্রাণের চাইতে অধিক। এরপরও কিন্তু আমাদেরকে স্বীকৃতি দিতে হয়। কি স্বীকৃতি দিতে হয়? যে ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমাদেরকে সাক্ষ্য দিতে হয় যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আল্লাহর গোলাম, তিনি আল্লাহর গোলাম এবং তার রাসূল। তাহলে আগে স্বীকার করতে হয় এখানে যে তিনি আল্লাহর দাস, তিনি আল্লাহর দাস, আল্লাহর বন্ধু। এখানে এর মাধ্যমে আল্লাহর সমকক্ষ হওয়া, আল্লাহর সমপর্যায় হওয়া, নাউজুবিল্লাহ, এটার ঊর্ধ্বে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাব্যস্ত, এটা এটার বাইরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাব্যস্ত করা হয়। আল্লাহর কোনো সমকক্ষ কেউ হতে পারে না। আমাদের দেশে অনেক আধ্যাত্মিক গানের নাম করে শিরকের আমদানি করা হয়, আমাদের আকীদা বিশ্বাসকে ধ্বংস করা হয়, আমরা অনেক সময় টের পাই না। অনেক সূক্ষ্ম সূক্ষ্ম ওই যে তথাকথিত মারেফতি মায়ের পেসের গানের কথা বলা হয়, সেগুলোর মধ্যে খুব কৌশলে শিরক ঢুকাই দেওয়া হয়, আল্লাহ এবং মুহাম্মদ এক সাব্যস্ত করা হয়, নাউজুবিল্লাহ। অনেকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শ্রদ্ধা এবং ভালোবাসা জানাতে গিয়ে তাকে আল্লাহর সমান নিয়ে যায়। সহিহ বুখারী বর্ণিত হাদিস সমস্ত মুহাদ্দিসদের কাছে বিশুদ্ধ, ঐক্যবদ্ধভাবে সবাই একমত, পৃথিবীর কোন মুহাদ্দিসের কোনো ভিন্ন মত নাই যে হাদিস বিশুদ্ধতার মানদণ্ডে চরমভাবে উত্তীর্ণ এবং এটি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখনিসৃত বাণী। তিনি বলেছেন, লা তুতরুনি কামা আতরাতিন নাসারা ইবনে মারিয়াম, হে আমার উম্মতেরা, খ্রিস্টানরা যেরকম ঈসা আলাইহিস সালামের ছেলে মারিয়াম আলাইহিস সালামের ছেলে ঈসা আলাইহিস সালামকে নিয়ে বাড়াবাড়ি করেছে, তাকে আল্লাহর পুত্র বানিয়েছে, আল্লাহর পরিবারের সদস্য বানিয়েছে, তারা তাদের নবীর গুণগান করতে গিয়ে, নবীর প্রশংসা করতে গিয়ে তাকে আল্লাহর পর্যায়ে নিয়ে গেছে। তোমরা আমার প্রশংসা করতে গিয়ে ওইরকম বাড়াবাড়ি করবা না। পরিষ্কারভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন। এই জন্য আমরা যখন তালবিয়া পড়ি আর বলি লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, হে আল্লাহ আমরা হাজির হয়েছি, হে আল্লাহ আমরা হাজির হয়েছি, আমরা আল্লাহর কাছে হৃদয়ের আকুতি দিয়ে বলবো আল্লাহ আমরা হাজির হয়েছি। আমাদের হাজির হওয়াটা, আমাদের এই প্রেজেন্স হওয়াটা আপনি কবুল করেন, এই আকুতি দিয়ে আমরা বলবো লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক। আল্লাহ যদি আমাদেরকে আমাদের এই আমাদের এই প্রেজেন্সিকে যদি আল্লাহ কবুল করে নেন, আমরা যদি উপস্থিত হয়েছি, আল্লাহ যদি বলেন হ্যাঁ অ্যাকসেপ্টেড, তোমার এই লাব্বাইক আমি কবুল করে নিলাম, তাহলে তার আর কোনো চিন্তা নেই, তার আর কোনো পেরেশানি নেই, তার আর কোনো টেনশন নেই, তার জান্নাতের পথে আর কোনো বাধা নেই। যদি কারোর তালবিয়াকে আল্লাহ তাআলা অ্যাকসেপ্ট করে নেন। ভাইরা আমার, এই জন্য প্রতিবার যখন আমরা তালবিয়া পড়বো তখন হৃদয়ের গহীন থেকে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই আকুতি নিয়ে আমরা লাব্বাইক বলবো, আল্লাহ আমি তো অনেক গুনাহগার, অনেক পাপিষ্ঠ, আমি তো অনেক অপরাধী, এই দুনিয়া তো আমাকে আষ্টে পৃষ্ঠে বেঁধে ফেলেছে, আমার অন্তরে তোমার স্মরণ নাই, আমি শুধু এই সামান্য কয়দিনের জন্য এখানে এসে লাব্বাইক লাব্বাইক বলতেছি, আমার সামগ্রিক জীবনে তোমার কোনো ডাকে সাড়া দেওয়ার মতো প্রবণতা খুব একটা দেখা যায় না। আমার সামগ্রিক জীবনে তুমি যখন কোনো কিছুকে হারাম করো সেখানে আমি ফুল স্টপ দিয়ে ফেলি না, আমি সেটা ক্রস করে চলে যাই, লঙ্ঘন করে চলে যাই। আমার সামগ্রিক জীবনে তুমি যেন কোনো আদেশ করো তখন সে আদেশকে মানার জন্য আমি আমি কায়মনোবাক্যে উপস্থিত সবসময় থাকি না, অনেক সময় সেটাকে ইগনোর করে ফেলি। আল্লাহ, এই যে আমার ভাঙাচুরা লাব্বাইক, এই যে আমার ভাঙাচুরা উপস্থিতি, এই যে আমার ভাঙাচুরা সাড়া দেওয়া তোমার ডাকে, আল্লাহ তুমি সেটাকে কবুল করে নাও। এই আকুতি অন্তর থেকে নিয়ে, এই ব্যথা অন্তর থেকে নিয়ে আল্লাহর দরবারে আমরা বলবো লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, আমি উপস্থিত হয়েছি ও আল্লাহ, ও মালিক, আমি উপস্থিত হয়েছি। লাব্বাইক লা শারীকা লাক, হে আল্লাহ আমি উপস্থিত হয়েছি, আপনার কোনো শরীক নাই, আপনার কোনো পার্টনার নাই, আমি সাক্ষ্য দিচ্ছি আপনার একত্ববাদের, কেউ আপনার শরীক নয়, কেউ আপনার সমকক্ষ নয়। লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক।